রাতে ঘুমাতে যাচ্ছ, কিন্তু মাথায় চিন্তার বন্যা। যদি এটা ভুল হয়, ওটা ঠিক করলাম তো? একটাই চিন্তা শেষ হতে না হতে আরেকটা শুরু। এটাই হলো Overthinking, যেখানে চিন্তা আমাদের চিন্তাকেই খেয়ে ফেলে। Welcome to Explanest. আজ আমরা জানব Overthinking বন্ধ করার ৫টি বৈজ্ঞানিক উপায়, যেগুলো মানসিক চাপ কমিয়ে মস্তিষ্ককে দেবে শান্তি। চলুন শুরু করি। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। চলুন শুরু করি। যখন আমরা অতিরিক্ত চিন্তা করি, মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অতিরিক্ত কাজ করতে থাকে। এর ফলে কর্টিসল নামে এক স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা আমাদের ডিসিশন, ঘুম আর মনোযোগ সবকিছু নষ্ট করে। এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েকটি কার্যকারী টিপস রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। Tips 1, deep breathing. 4 second ধরে শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন, 8 সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়ুন। এতে মস্তিষ্কে অক্সিজেন বাড়ে আর শান্ত হয় ওভার অ্যাক্টিভ চিন্তা। Tips 2, thought dump. চিন্তা মাথায় রেখে নয়, কাগজেই ফেলুন। 5 মিনিট সময় নিয়ে যা ভাবছেন সব লিখে ফেলুন। এতে মনটা হালকা হয় আর মস্তিষ্ক থেমে যায়। Tips 3, change environment. একই ঘরে বসে চিন্তা করলে মাথা আরও ভারী লাগে। 5 মিনিট হাঁটুন, জানালার বাইরে তাকান বা পানি খান। শরীর নড়লেই মস্তিষ্কের সার্কিট বদলায়। Tips 4, 5 minute rules. যে কাজ নিয়ে চিন্তা করছেন সেটি শুরু করুন মাত্র 5 মিনিটের জন্য। ব্রেন ট্রিক করে ভাবে আমি শুরু করেছি, ফলে Overthinking থেমে যায়। টিপস 5, নিজেকে ক্ষমা করতে শিখুন। সব সিদ্ধান্ত পারফেক্ট হয় না, আর সেটাই মানবিক। নিজের প্রতি দয়ালু হলে Overthinking এর জায়গা কমে যায়। Overthinking বন্ধ হয় না একদিনে, কিন্তু প্রতিদিন ছোট একটা পদক্ষেপ নিলেই মন শান্ত হয়। আজ থেকেই চেষ্টা করুন এই 5টি বৈজ্ঞানিক উপায়। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন আর Subscribe করুন Explanest, আর বদলে ফেলুন নিজেকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে।